আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে
ও দাদা নমস্কার, শুভ মহালয়া।
মানে?
মানে আবার কি, পুজো শুরু হয়ে গেল তাই বললাম।
মানে?
দূর মশাই, এ আবার মানে মানে কি?
মানে জানতে চাইছি মহালয়ার সঙ্গে পুজোর কি সম্পর্ক?
আহা, এ তো আচ্ছা খ্যাপা লোক। আরে মহালয়া মানেই তো দেবীর আগমনের শুরু, পুজো শুরু। এই যে দেখুন, মা দুর্গার মুখের ছবি দিয়ে শুভ মহালয়া লিখে কত ছবি। হ্যাঁ,
শুনুন, মহালয়ার সঙ্গে দুর্গাপুজোর আদৌ কোনো সম্পর্ক নেই, কিন্তু যারা মা দুর্গার ছবির সঙ্গে মহালয়া লিখছে তারা নিজেরাও জানে না কত বড় ভুল করছে।
যা বাবা, বলে কি! আরে এ তো সব জানতা দেখছি।
সব জানতা নই, তবে এটুকু জানি যে দুর্গাপুজোর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
আরে বাবা, বললেই হলো নেই। হ্যাঁ, সকালে রেডি হতে মহালয়া শোনেন না আপনি?
ওটা মহালয়া নয়, ওটা মহিষাসুর মর্দিনী নামের একটি অনুষ্ঠান। এর সঙ্গেও মহালয়ার কোনো সম্পর্ক নেই। এই দিনে এই অনুষ্ঠানটি সম্প্রচার হয় এই পর্যন্তই।
যা বাবা, তাহলে তাহলে মহালয়াটা ঘোড়ার ডিম কি খায় না মাখে? হ্যাঁ,
মহালয়া কথাটি এসেছে মহৎ আলয় থেকে। হিন্দু ধর্মে মনে করা হয় যে পিতৃপুরুষেরা এই সময় পরলোক থেকে ইহলোকে আসেন জল ও পিণ্ড লাভের আশায়। প্রয়াত পিতৃপুরুষদের জল পিণ্ড প্রদান করে তাদের তৃপ্ত প্রদান করা হয় বলেই মহালয়া একটি পুণ্যতিথি।
আরে সে তো জানি, ঘাটে ঘাটে সব মন্ত্রফন্ত বলে, তাতে কি হলো? পুজোর আগে জল টল দিয়ে সব শুদ্ধ করা হলো, হ্যাঁ বুঝলেন কিনা?
শুদ্ধ অশুদ্ধের ব্যাপার নয়, এর সঙ্গে মহাভারতের যোগ আছে।
কে লোক করেছে এখানেও মহাভারত?
আগে হ্যাঁ, মৃত্যুর পর কর্ণের আত্মা পরলোকে গমন করলে তাকে খাদ্য হিসেবে স্বর্ণ ও রত্ন দেওয়া হয়েছিল। কর্ণ এর কারণ জিজ্ঞাসা করলে তাকে বলা হয় তিনি সারা জীবন স্বর্ণ ও রত্ন দান করেছেন, কিন্তু প্রয়াত পিতৃগণের উদ্দেশ্যে কোনো খাদ্য বা পানীয় দান করেননি, তাই স্বর্গে খাদ্য হিসেবে তাকে সোনাই দেওয়া হয়েছে। বিমর্ষ কর্ণ বলেন, তার পিতৃপুরুষ কারা সেটা তো তিনি মৃত্যুর মাত্র একদিন আগেই জানতে পেরেছেন, তার দোষ কোথায়? যমরাজ তখন বোঝেন সত্যিই তো এতে কর্ণের কোনো দোষ নেই। এই কারণে কর্ণকে পক্ষকালের জন্য ফের মর্তে ফিরে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি দেওয়া হয়।
এই পক্ষই পিতৃপক্ষ নামে পরিচিত হয়, আর সেই থেকেই হিন্দুদের মধ্যে তর্পণের প্রথা চালু আছে।
এ তো হেব্বি কেঁচাল। এত সব তো জানতাম না বাবা।
আরও শুনে রাখুন, পারলৌকিক ক্রিয়াকর্মের তিথি হিসেবে নির্দিষ্ট হওয়ায় একে শুভ বলতে নেই।
সে কি, শুভ মহালয়া বলবো না তাহলে? হ্যাঁ,
না, বলবেন না। আপনার প্রিয়জনের শ্রাদ্ধের দিন কেউ যদি আপনাকে হ্যাপি শ্রাদ্ধ বা শুভ শ্রাদ্ধ বলে, আপনার কেমন লাগবে?
আরে হেব্বি মাথা গরম হয়ে যাবে মাইরি। কিন্তু কিন্তু আমি তো না বুঝেই বলেছি।
এমন না বুঝেই তো আমরা কত কিছুই বলি। এবার বুঝলেন তো?
বুঝলাম বুঝলাম। তবে অভ্যাস বড় বালাই, বুঝলেন কিনা? এতদিনের অভ্যাস কি সহজে যায় বলুন? আমরা হলাম গিয়ে পাবলিক, লোকে বলে তাই বলি। তা আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আপনি আপনি ভালো থাকবেন। হ্যাঁ, শুভ মহালয়া দাদা। চলি চলি এবার। হ্যাঁ।
তোমার আলোর।